বাংলাদেশের রাজনীতিতে আবারও সক্রিয় হতে যাচ্ছে আওয়ামীলীগ। জাতিসংঘের সহায়তায় আবারও ফিরছে শেখ হাসিনা। নির্বাচনকে সামনে রেখে হঠাৎ একই ঘোষণা করল জাতিসংঘ। কোটা আন্দোলনে মানবাধিকার লঙ্ঘনের নামে নিষিদ্ধ করা হয়েছে আওয়ামী লীগের সকল কার্যক্রম, যার ফলে আসন্ন নির্বাচনে অংশগ্রহণ করার সুযোগ ছিল না শেখ হাসিনার। তবে হঠাৎ জাতিসংঘের এক ঘোষণায় বদলে যাচ্ছে শেখ হাসিনার ভবিষ্যৎ। সম্প্রতি জাতিসংঘের একটি দল গোপনে একটি জরিপ চালায় বাংলাদেশের সাধারণ এবং খেটে খাওয়া মানুষের উপর, যেখানে দেখা যায় দেশের গরিব ও অসহায় মানুষের একমাত্র ভরসার নাম এখনও শেখ হাসিনা। তারা যে কোনো মূল্যে আবারও শেখ হাসিনাকেই ফিরে পেতে চায়। জনগণের মতামত আমলে নিয়ে জাতিসংঘ খেয়াল করেছে, দেশের প্রায় 40% মানুষ এখনও শেখ হাসিনাকে প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চায়। আর তাই তো জনগণের চাহিদার কথা মাথায় রেখে শেখ হাসিনা ও তার দলের কার্যক্রম শুরুর অনুমতি দিতে যাচ্ছে জাতিসংঘ। এক বার্তায় জাতিসংঘের মহাসচিব বলেন, জনগণ যাকে চায় তাকে যারা নিষিদ্ধ করেছে তারাই আসল অপরাধী। কোনো ব্যক্তি যদি অপরাধ করে তাহলে তার বিচার আছে, কিন্তু রাজনৈতিক দলকে কেন নিষিদ্ধ করা হবে? আওয়ামীলীগ এখনও দেশের জনগণের লীগ। গরিব খেটে খাওয়া মানুষের এখনও পছন্দের তালিকায় শীর্ষে শেখ হাসিনা।